আরও ক্ষেপণাস্ত্র ছুড়লে তেহরান জ্বলবে, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রীর হুঁশিয়ারি। ইরানের পারমাণবিক স্থাপনা ও সামরিক ঘাঁটিতে ইসরায়েলের হামলার জবাবে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলে অন্তত ৩ জন নিহত ও বহু আহত হয়েছে। পাল্টাপাল্টি এই হামলার ঘটনায় আঞ্চলিক উত্তেজনা চরমে পৌঁছেছে। এর পরিপ্রেক্ষিতে শনিবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান যদি ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রাখে তাহলে তেহরানও জ্বলবে। ইসরায়েলের সেনাবাহিনীর প্রধানের সঙ্গে এক জরুরি বৈঠকের পর ইসরায়েল কাতজ বলেন, ইসরায়েলি নাগরিকদের উপর হামলার জন্য ইরানকে চড়া মূল্য দিতে হবে। তিনি বলেন, যদি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলি ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যেতে থাকে তাহলে তেহরান জ্বলবে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে, দেশটির খোররামাবাদ, কেরমানশাহ ও তাবরিজ শহরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে, যা সম্ভাব্য নতুন ইসরায়েলি হামলার ইঙ্গিত। তাবরিজ শহরের একটি ভিডিওতে দেখা যায়, শহরের আকাশে কালো ধোঁয়া উঠছে। নাম প্রকাশ না করা শর্তে ইসরায়েলি এক সামরিক কর্মকর্তা বলছেন, ইসরায়েল আরও হামলার প্রস্তুতি নিচ্ছে, এই হামলা এখনও শেষ হয়নি। এর আগে শুক্রবার ভোরের দিকে ইসরায়েলি সামরিক বাহিনী বিমান ও ড্রোন ব্যবহার করে ইরানের বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান সহ পারমাণবিক কর্মসূচির সঙ্গে সংশ্লিষ্ট অন্তত ৯ বিজ্ঞানী নিহত হয়েছেন। শনিবার ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানের পরমাণু প্রকল্পে যুক্ত ৯ জন শীর্ষস্থানীয় বিজ্ঞানী ও বিশেষজ্ঞকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। অন্যদিকে জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত বলছেন, ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত ইরানে কমপক্ষে ৭৮ জন নিহত ও ৩২০ জনেরও বেশি আহত হয়েছেন।